তার এই হত্যাটা, আত্মহত্যাটা আজকে প্রমাণ হয়েছে না উনি আত্মহত্যা না, ওনাকে হত্যা করা হয়েছে। তাই আমরা সিলেট বিভাগের পক্ষ থেকে আমাদের সালমানের বিচার হোক এবং তাদের ফাঁসি দাবি, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলতে চাই, এদেরকে ফাঁসি দেওয়া হোক। আমাদের উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ, ওনাকে হত্যা করা হয়েছে। ওনার অভিনয় আজ অভিনয়ে আজও মানুষ চিত্রজগৎ, ওনার মৃত্যুতে চিত্রজগৎ শেষ, চিত্রজগৎ নাই, সালমান শাহ নাই, চলচ্চিত্র নাই। আমরা চাই সালমান শাহর বিচার হোক, একেবারে সবাইকে ফাঁসিতে ঝুলানো হোক।
ইয়েস, অসাধারণ।
কি কি অন্যায় করেছিল সালমান শাহ? সে খুব ভালো মানুষ ছিল, সবাই আমরা শুনেছি চিত্রজগতের সবাই তাকে ভালোবাসত, গরিবকে সে সাহায্য করত, অসহায় মানুষদেরকে সাহায্য করত। আমরা সালমান শাহর বিচার চাই এবং ফাঁসি চাই, এবং সামিয়াকে অবিলম্বে তাকে গ্রেফতার করা হোক, সামিয়াকে অবিলম্বে গ্রেফতার করা হোক।
সিলেটে সিলেটের গর্ব।
আমি আজকে এই মানববন্ধন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
এই বলে আমার
আমার মনে হয় সালমান শাহর মৃত্যুর পরে ওনাদের জন্ম, কিন্তু আমরা সালমান শাহর যুগের, আমরা সালমান যুগের আমি আমার ব্যক্তিগত তাগিদ থেকে দিয়ে আসছি যে সালমান শাহ সম্বন্ধে কিছু কথা বলি, বলার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি আমার বাড়ি সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলায়।
এটা আজকে এখানে প্রতিবাদ কর্মসূচি শুনে আপনি আসছেন না?
আজকে আপনাদের অংশগ্রহণের জন্য আমি আসছি।
এখানে অংশগ্রহণ করে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি আমার দায়বদ্ধতা থেকে আমি মনে করি যে সালমান শাহ সম্বন্ধে একটি কথা বলার জন্য বলতে পারছি, আমাকে আমাকে খুব ভালো লাগছে।
ধন্যবাদ জানাও, ধন্যবাদ জানাও, এই ইউসুফের ধন্যবাদ জানাও, ওনারা ধন্যবাদ জানাও না, ওনারা ধন্যবাদ জানাও। Thank you. Sylhet চব্বিশ।
আজকে আমি ধন্যবাদ জানাই, আজকে আমরা সিলেট বিভাগের যে ইয়াং জেনারেশন, ওনাদের আমার মনে হয় সালমান শাহ মৃত্যুর পরেই জন্ম হয়েছে। পৃথিবীর ইতিহাসে একজন নায়ক মৃত্যুর পরে তাকে নিয়ে এই জেনারেশন যে একটি মানববন্ধন করছে, এতেই তো প্রমাণ হয় যে সালমান শাহ কত মহান ব্যক্তি ছিলেন।
আসো আসো,
আমি বলবো যে যে যার মৃত্যুর পরে অনেক মানুষ মারা গিয়েছে, তার তার জন্য সে এত ভালোবাসার মহানায়ক ছিল। আমাদের সালমান শাহ হত্যার বিচার আমরা চাই এবং তাদেরকে ফাঁসি ফাঁসিতে ঝুলানো হোক।
সিলেটের
কেন উনত্রিশ বছর ওনার মা নীলা চৌধুরী অপেক্ষা করলেন উনত্রিশ বছর? আমি প্রধান উপদেষ্টা ইউনূস, ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন করতে চাই, আমরা সিলেট বিভাগের মানুষ দাঁড়িয়েছি, আমাদের নক্ষত্র, আমাদের প্রাণের মানুষ সালমান শাহকে হত্যা করা হয়েছে, এই হত্যার তদন্ত করে ওনাদের সবাইকে ফাঁসি দেওয়া হোক, এই দাবি বলার জন্য আমি আসছি এবং যারা এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই।